গতকাল রাত 2টার সময় পোলিং এজেন্ট নিয়োগ করার নিয়ম দেওয়ার পর থেকে আপনারা জানেন রাত 2টার সময় তারা নিয়োগ করেছে, সকাল 9টা ইলেকশন। তো সকল প্যানেল মেম্বাররা বিভিন্ন প্যানেল থেকে তারা তাদের মতো করে পোলিং এজেন্ট নিয়োগ করার চেষ্টা করেছেন। আমরা আমাদের পোলিং এজেন্ট সারা রাত ধরে জোগাড় করে সকালে যখন পাঠাচ্ছি তখন তারা নানা ধরনের হয়রানি করছেন। তারা পোলিং এজেন্টদের প্রথমত ঢুকতে দিচ্ছিলেন না ঠিক মতো, বারবার নির্বাচন কমিশনকে ফোন দেওয়ার পর তারা পোলিং এজেন্ট ঢুকতে দিচ্ছেন। পোলিং এজেন্ট ঢুকতে দেওয়ার পরে নবাব ফয়জুন্নেসা হল এবং রফি জব্বার হলে বলা হয়েছে যে পোলিং এজেন্ট কোনো লিস্টিং করতে পারবে না, সে শুধু বসে দেখবে যে অফিসাররা কী করছে। তো পোলিং এজেন্ট যদি লিস্টিং করতে না পারে যে কে ভোট দিচ্ছে কে ভোট দিচ্ছে না, তাহলে আসলে যখন ভোট গণনা হবে তখন সে কীভাবে নিশ্চিত হবে যেখানে কোনো কারচুপি হয়েছে কিনা? যদি সে লিস্টিং করতে না পারে তাহলে আসলে যতজনের ভোট গণনা হবে ততজনই ভোট দিল কিনা এটা তো নিশ্চয় কোনো উপায় নেই। তখন আবার নির্বাচন কমিশনকে ফোন দেওয়া হচ্ছে এবং সেটা ম্যানেজ করা লাগতেছে। এখন যেটা হয়েছে এই মাত্র, এই যে কাজী নজরুল হল, আপনারা চাইলে যাই দেখতে পারেন, কাজী নজরুল ইসলাম হলে ডক্টর স্যার নিজে দাঁড়িয়ে আছেন এবং পোলিং এজেন্টরা গেলে তিনি বলছেন আপনার আমাদের উপর আস্থা রাখো, পোলিং এজেন্ট ঢোকা লাগবে না। তো নির্বাচন কমিশনের উপর আস্থা রেখে যদি পোলিং এজেন্ট আমি ঢুকতে না দিই তাহলে নির্বাচন কমিশন যদি ভিতরে কারচুপি করে তাহলে সেটার ফলাফল আসলে আমরা কীভাবে পাবো? এবং তিনি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, তিনি নির্বাচন কমিশনের সদস্য এবং তিনি পোলিং এজেন্টকে ভিতরে ঢুকতে দিচ্ছেন না, বলছেন তাদের উপর আস্থা রাখতে। তাহলে পোলিং এজেন্ট যদি ভিতরে ঢুকতে তারা না দেন, এবং আপনারা জানেন এই নির্বাচন কমিশন পুরো নির্বাচন জুড়েই যত বিধিমালা আছে তার যত খণ্ডন হয়েছে তার কোনো কিছুতেই তারা কোনো ধরনের সায় দেয় নাই। তারা ডোপ টেস্টের নামে একটা কাহিনী করেছে যে ডোপ টেস্টের কোনো ফলাফলও দেয় নাই এবং সেটাতে যারা ডোপ টেস্টে পার্টিসিপেট করে নাই তাদের বিরুদ্ধে কোনো স্বীকৃতি দেয় নাই। এবং আজকে যখন পোলিং এজেন্ট দেওয়াটা রাইট, যেই প্যানেলগুলো রয়েছে, যেই স্বতন্ত্র প্রার্থীরা রয়েছে তাদের পক্ষে তাটা দেখা যে সকল প্রার্থীরা ঠিকমতো ভোট দিতে পারছে কিনা এবং সেই ভোটগুলো আসলে গণনার সময় মিলছে কিনা, এটা দেখা যায় যে রাইটটা, সেই রাইটটাও তারা ক্ষুণ্ণ করতেছেন। আর পূর্বের যে আচরণ বিধিমালা লঙ্ঘন, এটা আসলে এখন বলে কোনো লাভ নেই। সেটা হচ্ছে নির্দিষ্ট যে প্রচারের সময় ছিল সেই প্রচারের সময় পার হয়ে যাওয়ার পরেও তারা প্রচার করেছেন। আমরা দেখেছি ৭,০০০ টাকা যে ছিল আপনার হচ্ছে লিমিট, যে ৭,০০০ টাকার বেশি একজন প্রার্থী খরচ করতে পারবে না, কিন্তু মাল্টিপল প্রার্থী ক্যাম্পাসের হলে হলে বিরিয়ানি বিলিয়েছেন, ক্যাম্পাসের হলে হলে মদ বিলিয়েছেন এবং ফেসবুকে স্পন্সার্ড পোস্ট 12টা 20টা এক একজন করে পোস্ট করেছেন, যেগুলো ৫-৬ লাখ মানুষকে টার্গেট করে দেওয়া হয়েছে। এবং এই যে পোস্টার, কোথাও পোস্টার লাগানো যাবে না বলা ছিল, কিন্তু মাল্টিপল ব্যক্তির পোস্টার মাল্টিপল হলের দেয়ালে দরজায় সেটা লাগানো ছিল। তারা বলেছিলেন কেউ বাইকে চড়তে পারবে না, বাইক চালানো যাবে না, সেই বাইকেও আসলে প্রার্থীরা ঘুরে বেরিয়েছেন। এটা ছিল পূর্বের বিষয়। এবং আজকে যেটা হয়েছে আপনারা হয়তো একটু দেখেছেন, একটু আগেও এখানে আমরা তোমরা জানেন আজকে ইলেকশনের দিন, ইলেকশনের দিন তো কোনো প্রার্থীদের পোস্টার বিলানোর কথা না, কিন্তু সেটা এই হলে হয়েছে। কিছুক্ষণ আগে আমরা একটা মেয়েদের হলে, আমি এখনো নিশ্চিত নাই কোন হলে, সেই হলেও ছবি পাওয়া গেছে যে সেখানে মেয়েরা হলে পোস্টার বিলি করছেন। তাহলে এই যে যাবতীয় নির্বাচনী বিধিমালা লঙ্ঘন, তার কোনো কিছু নেই, একটি মাত্র বিধিমালা, কোনো বিধিমালা লঙ্ঘন নেই। এখন পর্যন্ত যে কটি অভিযোগ হয়েছে, যা কিছু বলা হয়েছে, তার কোনো কিছু নিয়েই নির্বাচন কমিশন কোনো পদক্ষেপই নেয়নি এবং কারো বিরুদ্ধে কোনো অভিযোগের বিরুদ্ধে তারা কোনো পদক্ষেপ নেয়নি, কোনো সদাচরণ করেনি।
আচ্ছা, এগুলো আসলে এক্সাক্ট কারা করছে এমন কিছু কোনো ধারণা আছে?
আর কারা করছে এটা তো আপনারা বিভিন্ন প্রার্থী, প্রায় অধিকাংশ প্রার্থীরাই তাদের পোস্টার দেয়ালে দেয়ালে লাগিয়েছেন, অনেক ভিপি প্রার্থীও লাগিয়েছেন। এই ছবিগুলো সকলেই নির্বাচন কমিশনের কাছে আছে, আপনারা ফেসবুকেও ছড়িয়ে ছিটিয়ে আসলে পাবেন। এখানে নির্দিষ্ট ব্যক্তির নামটা বলা আমার এই মুহূর্তে প্রচণ্ড কঠিন, কারণ তো পোস্টারগুলো তো আমার মনে নেই। কিন্তু রবীন্দ্রনাথ হলে বিরিয়ানি বের হলাম যে ঘটনাটা, সেটা রবীন্দ্রনাথ হলে, যেটা আমি নিশ্চিত করতে পারি আপনাকে। এবং যে পোস্টার, আজকে যে পোস্টার ছড়ানো আপনারা দেখলেন একটু আগে এই হলেই হয়েছে। এবং কাজী নজরুল ইসলাম হল হচ্ছে যে এই হলটা, যেই হলে ডক্টর স্যার নিজে দাঁড়িয়ে বলেছেন আমাদের উপর আস্থা রাখো, পোলিং এজেন্টকে ভিতরে ঢোকা যাবে না, ঢোকা লাগবে না।